বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলায়কুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি যে অ্যাপ্লিকের কাজগুলি করি সেটা আমি আজ ভিউয়ার্সদের দেখাবো যে আমি কিভাবে কাজগুলি করি। আমি দেখাবো এই কারণে যে ভিউয়ার্সরা যেন একটু দেখতে পারে যে আমি কিভাবে কাজটি করছি। তো আমি এখানে চুমকি নিয়েছি আর ছোট ফ্রেম নিয়েছি। কাজটা করতে গেলে ছোট ফ্রেম লাগে, বড় ফ্রেম দিয়ে হয় না। তো আমি সুই সুতা নিয়ে নিয়েছি। তো আমি এখানে ফ্রেমটা বসিয়ে নিব। তো ফ্রেমটা আমি বসিয়ে নিয়েছি, মাঝ মাঝখানে আমি একটা চিহ্ন এঁকে নিয়েছি ফুলটা বসানোর সুবিধার্থে, যাতে ফুলটা ঠিকঠাক বসে যায়। তো আমি চারকোনা কাপড়টাকে আমি সাইড দিয়ে একটু ভেঙে নিব আর তারপর দুই জায়গা দিয়ে আমি মুড়িয়ে দেব। দুই জায়গায় মুড়িয়ে আমি কোনা করে নিব। তো আমি কোনা করে নিয়ে আমি সুইটাকে আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে করে যেতে যেতে একটা শেপে এমনিতেই চলে আসে। আপনি এক হাত দিয়ে বাঁধতে হবে আর এক হাত দিয়ে সেলাই করতে হবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি শাড়ি তৈরি করি। শাড়ি আমি প্রাইডের কাপড় দিয়ে প্রাইডের শাড়িগুলি দিয়েই শাড়ি বানাই, কারণ এত সুন্দর কাজ করে যদি কালার নষ্ট হয়ে যায় তাহলে তো খারাপ লাগে। তো আমি চাই ভালো কাপড় দিয়ে করার জন্য, যাতে কালারটা নষ্ট না হয়। তো আমি শাড়ির যে শাড়িগুলি তৈরি করি সেগুলি প্রাইডের শাড়ি দিয়ে তৈরি করি, কারণ প্রাইডের শাড়িটা কোনো কালার নষ্ট হয় না, সেটা সবাই জানে। তো পাশাপাশি আমি চেয়ারের কাভার, মশারির কাভার, বেড কভার, মানে যা আছে আমি সব কিছু অ্যাপ্লিকের তৈরি করি। আমার ঘরে সব কিছু অ্যাপ্লিকেরই আছে। তো এভাবে আমি একটা পাপড়ি বসিয়ে নিয়েছি। তো আমি আর কথা বলছি না, এখন আপনারা দেখতে থাকেন যে আমি কিভাবে কাজটা করতেছি। আশা করব ফুল ভিডিওটা সবাই দেখবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
وش باش نشكيلك يما وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبيبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي. يا ليلي يا ليلى وش باش نشكيلك يما وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبيبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي. وش باش نشكيلك يما وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبيبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي. يا ليلي يا ليلى وش باش نشكيلك يما وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبيبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي. يا ليلي يا ليلى وش باش نشكيلك يما وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبيبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي.